আচ্ছা, আমরা আছি এখন নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে, সরাসরি ইউনিভার্সিটির একদম মেইন ক্যাম্পাসে। এদের পুরো অ্যাডমিশন সেল, যেটা এখান থেকে শুরু করে এ পাশ থেকে শুরু করে ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, আফ্রিকান, মানে বিভিন্ন দেশের মোর দেন ফিফটি প্লাস কান্ট্রির উপর এখানে হচ্ছে আপনার অ্যাডমিশন নিয়ে থাকে। যদি আপনি চিন্তা করেন যে একটু কম খরচের মধ্যে ভালো একটা নেক এ প্লাসের মধ্যে ইউনিভার্সিটিতে আসবেন এবং সেটার লোকেশন যদি দিল্লি হয় তাহলেই মন্দ হয়। তো আমাদের সাথে আছেন mister Mukesh Kumar Mukul sir. Hello sir.
Hello, नमस्ते।
নমস্তে স্যার। আচ্ছা, আমরা আছি এখন নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে, সরাসরি ইউনিভার্সিটির একদম মেইন ক্যাম্পাসের মধ্যে। একটু আমি চারপাশটায় ঘুরে দেখাই, যদিও এদের একদম বিজনেস ব্লকের সামনে আমি ভিডিওটা বানাচ্ছি, তবে একটু ঘুরে ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন। ঠিক এদের অ্যাডমিশন সেল এই যে আমার পিছনে, এবং প্রপার অ্যাডমিশন সেল আমি দেখাবো। তো চলুন এদের প্রপার একটা আইডিয়া দেওয়া যাক, এদের পুরো প্রপার অ্যাডমিশন প্রসেস সব কিছু। তো চলুন নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি সম্পর্কে খুঁটিনাটি জানি। বাংলাদেশ থেকে যদি আপনি চিন্তা করেন যে একটু কম খরচের মধ্যে ভালো একটা নেক এ প্লাসের মধ্যে ইউনিভার্সিটিতে আসবেন এবং সেটার লোকেশন যদি দিল্লি হয় তাহলেই মন্দ হয় না। এমনই একটা ক্যাম্পাস, সেটা হচ্ছে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, যার লোকেশন দিল্লি এনসিআর গ্রেটার নয়ডাতে, যমুনা এক্সপ্রেসের একদম ঠিক পাশে। এখানে সাবজেক্ট পেয়ে যাবেন আপনারা সিএসই, মানে ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে every subject, C S E, electrical, mechanical, অনেক কিছু সাবজেক্ট পেয়ে যাবেন, সায়েন্স, আর্টস, কমার্সের, এবং খরচগুলো একদম সাধ্যের মধ্যে। হোটেল ম্যানেজমেন্ট নেই, হসপিটাল ম্যানেজমেন্ট হয়ে যাবে। Okay, science, arts, commerce, journalism, law এবং হচ্ছে মেডিকেল রিলেটেড অনেক সাবজেক্ট পেয়ে। খরচগুলো বলি, ইঞ্জিনিয়ারিংয়ে যদি আপনি এখানে আসেন after fifty percent scholarship fixed হবে, যেটা চার বছরের জন্য অ্যাপ্লিকেবল। তারপরে যে ফিসটা দাঁড়াবে সেটা হচ্ছে সিএসসিতে সাড়ে চার লক্ষ রুপি, অন্যান্য ইঞ্জিনিয়ারিংয়ে সে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল যা আছে ওগুলোতে মাত্র চার লক্ষ রুপির মতো, ঠিক আছে। এর বাইরে যেগুলো আপনার সায়েন্স আর্টসের সাবজেক্ট আছে, জেনারেল ক্যাটাগরি যেগুলো সাবজেক্ট, মাত্র দু লক্ষ তিরিশ হাজার রুপির মতো। বিবিএতে করবেন তো বিবিএতে ফিস মাত্র দু লক্ষ ছিয়াত্তর হাজার রুপি তিন বছরে, এবং তিন এবং চার বছর দুটোই আছে। যদি আপনার ফোর্থ সাবজেক্টে ফেল থাকে এবং যদি আপনার আর্টস বা কমার্সের স্টুডেন্ট হন এবং যদি সিএসসি নিতে চান, তবে বিএসসি IT বা বিএসসি ইন কম্পিউটার সায়েন্স নিতে পারবেন। চাইলে আপনি বিসিএ সাবজেক্টটা নিতে পারবেন নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। এ হয়ে গেল ব্যাচেলারের খরচগুলো দু লক্ষ তিরিশ থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিংয়ে চলে যাবে চার থেকে সাড়ে চার লক্ষ, ডিপেন্ড করবে কোন সাবজেক্টে আপনি আসতেছেন। তার জন্য কোথায় কন্ট্যাক্ট করবেন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কোন সাবজেক্টে পড়বেন বিস্তারিত লিখে, রেজাল্ট লিখে সরাসরি আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আমি আছি ভাই ব্রাদার, তখনই বাকি ডিটেলস বলা যাবে। ওকে, হয়ে গেল খরচগুলো মোটামুটি জানলাম যে দু লক্ষ তিরিশ থেকে শুরু করে সাড়ে চার লক্ষ পর্যন্ত। কিন্তু অনেকেও কোশ্চেন করবেন যে ভাই ডিপ্লোমা করা যাবে কিনা বা মাস্টার্সে আসতে পারবেন কিনা, হয়ে যাবে, পিএইচডিও পারবেন। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং মাত্র দু লক্ষ রুপির মতো পড়বে, এক লক্ষ পঁচানব্বই হাজার ইন টোটাল। এখন আসি মাস্টার্সের জন্য, আপনি এখন নয়ডাতে আসবেন, তবে সেগুলোর খরচ কীরকম, মাত্র এক লক্ষ চৌষট্টি হাজার রুপি থেকে শুরু করে দু লক্ষ যাবে না, এদের ডেট থেকে শুরু করে এক লক্ষ সত্তর পর্যন্তই খরচ পড়বে দু বছরে ইন টোটাল।
ওকে, আর মানে মাস্টার্সের খরচ অনেক কম, দেড় লক্ষ রুপির আশেপাশে। ইঞ্জিনিয়ারিংয়ে যদি আপনি করেন মাস্টার্স তবে এক লক্ষ চৌষট্টি হাজার রুপির মতো অনলি, শুধুমাত্র অনেক কম, যেটা অন্যান্য ইউনিভার্সিটি থেকে অনেক কম দাঁড়ায়। মাস্টার্সের খরচগুলো এরকম। যদি পিএইচডি করেন, পিএইচডির এখন সেশন নয়, তবে সেটার জন্য এখন কন্ট্যাক্ট করবেন না। শুধু ব্যাচেলার, ব্যাচেলারের জন্য, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এবং মাস্টার্সের জন্য কন্ট্যাক্ট করতে পারেন এই যে আমার হোয়াটসঅ্যাপে। এবং পিএইচডি এরা অফার করে সাড়ে তিন লক্ষ রুপির আশেপাশে খরচ, যেটা আপনি অনলাইনে ঘরে বসেও করতে পারবেন এবং ফুল টাইমও করতে পারবেন, পার্ট টাইম এবং ফুল টাইম, যেটা বাংলাদেশে বসেও করতে পারবেন, ইয়া করতে পারবেন। পিএইচডির ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। সেটা ডিসেম্বরের মাঝামাঝি শুরু করবে, পনেরো থেকে বিশ তারিখে এবং তিরিশ তারিখে কমপ্লিট করবে, মানে দশ দিন আবেদনের জন্য সময় থাকবে। ঠিক তখন আপনি কন্ট্যাক্ট করতে পারেন ডিসেম্বরের মাঝামাঝির পরে। ওকে, তো পিএইচডির জন্য তো হয়ে গেল। তো আমি এখন নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাডমিশন সেলের মুকেশ স্যারের রুমে, যিনি বাংলাদেশ স্টুডেন্ট কান্ট্রি ম্যানেজার এবং সাথে সিনিয়র ম্যানেজার, যিনি পুরো ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট দেখেন। তো আমাদের সাথে আছেন mister Mukesh Kumar Mukul sir. Hello sir.
Hello, नमस्ते नमस्ते।
नमस्ते सर, कैसे हैं सर आप?
All good, all good. आप ठीक हैं?
हम भी ठीक है सर। तो हमारे ऑडियंस के लिए कुछ बोलेंगे बांग्लादेशी स्टूडेंट के लिए कि अभी भी एडमिशन चल रहा है कि नहीं, कब तक चलेगा?
Definitely, uh, we are taking admissions for this intake as well right now, and the student can take admission and they can come, okay, uh, till the month of November.
Okay sir. Okay sir.
And in, if in any case, if the student are not going to get the visa on the desired or right time, in that case, we will consider the money submitted by that student for the next session as well, right?
Hmm hmm okay okay sir.
So their money will not be wasted. Okay, we are going to take care of their uh, submission and everything.
Hmm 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 hmm
And even, even we are going to consider, we will try our level best to consider the, this student for the same session, right?
Last admission date sir? Hmm hmm Same session, okay.
हाँ,
আচ্ছা, আমি একটু বাংলায় বলে দিই। স্যার বলতেছে যে এখন যেমন ভিসার জটিলতা আছে, দু হাজার পঁচিশ সেশনে যারা এখন ইন্টার পাস করছেন এবং যারা অলরেডি পাস করে গেছেন, তারা এখন রেগুলার সেশনে, যেটা দু হাজার পঁচিশের সেশন, এটাতে অ্যাডমিশন নিতে পারবেন। নভেম্বর পর্যন্ত আপনি আসতে পারবেন কোনো সমস্যা ছাড়াই, নভেম্বর পর্যন্ত কনসিডার করবে। তো আপনার হাতে যথেষ্ট সময় আছে, নিরিবিলিভাবে সুন্দর মতো আপনি নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারবেন, রাইট স্যার?
राइट।
ओके, तो और कुछ बोलेंगे बांग्लादेशी स्टूडेंट के लिए सर?
यही बोलना चाहेंगे कि कल जैसा कि मुझे पता चला कि हायर सेकेंडरी का रिजल्ट आया है, so many many congratulations to all the aspiring students who are looking admissions higher educations in India.
हाँ हाँ, okay. hmm hmm
They all are most welcome, especially in the capital region of India.
okay. Hmm hmm
We are here to welcome all the students from Bangladesh, right? And they will not get any difficulty when they are coming. So we are here as a country head.
Hmm hmm
This is our prime responsibility to make our student study and stay comfortable at our uh, you know campus.
okay sir.
And uh, you all know Mister Papu Chandra Roy. He is one of our authorized representative. You can enroute your admission via him as well. No issues. And uh, uh, if you get, uh, if you need any support for counseling or any, any other admission support, you all are most welcome to connect with me as well directly.
Okay, তো স্যারও এখন বলে দিল যে ডাইরেক্টলি আমরা অফিসিয়ালি কাজ করি। তো এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তির জন্য সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন এবং কোনো এনকোয়ারির জন্য ডাইরেক্টলি স্যারের সাথেও কোঅর্ডিনেট করতে পারেন। Mister Mukesh Muka sorry mister Mukesh Kumar Mukul sir, যিনি কান্ট্রি হেড, তিনি আছেন, আপনাদের সম্পূর্ণ সহযোগিতা করবে এবং নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আপনাদের সাথেই আছে। ওকে, তো thank you sir, ফির সে মিলেঙ্গে Sir.
Thank you very much. Thank you very much. जी जरूर मिलेंगे।
ওকে, প্রথম এদের একটু আমি ইয়াটা দেখাই, অ্যাডমিশন সেলটা দেখাই। এটা হচ্ছে কান্ট্রি ম্যানেজারের রুম, ঠিক আছে। এপাশে হচ্ছে ডাইরেক্টর স্যারের রুম, ঠিক এই সাইডটাতে, এবং এপাশে এদের হচ্ছে বসার ইয়াগুলো এখানে। আচ্ছা, তারপর দেখুন এটা হচ্ছে এদের পুরো অ্যাডমিশন সেল, যেটা এখান থেকে শুরু করে এপাশ থেকে শুরু করে ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, আফ্রিকান, মানে বিভিন্ন দেশের মোর দেন ফিফটি প্লাস কান্ট্রির উপর এখানে হচ্ছে আপনার অ্যাডমিশন নিয়ে থাকে। ওকে, তো এই যে, আর স্পেশালি বাংলাদেশিদের জন্য যেটা, সেটা হচ্ছে যে এই ডেস্কটা হয়। তারপর এই যে এদের প্রপার পুরো অ্যাডমিশন সেল এটা। তো নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে যদি আপনি ডাইরেক্টলি অ্যাডমিশন নিতে চান, আমি আছি ভাই ব্রাদার আপনাদের পাপ্পুচন্দ্র রয়, সরাসরি এদের ইন্টারন্যাশনাল অ্যাডমিশন সেলের সামনে। তো এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন সরাসরি আমার সাথে, আমি সমস্ত প্রসেস করে দিব অ্যাডমিশনের। তো কন্ট্যাক্ট ফার্স্ট এই যে আমার হোয়াটসঅ্যাপে।